আজকাল বাসা থেকে বের হলেই হরহামেশাই এরকম আন্দোলনের দৃশ্য দেখতে পাওয়া যায়। প্রথমে এত আগুন দেখে ভেবেছিলাম কোথাও কোনো দুর্ঘটনা হলো কি না বা কোনো আগুন লাগলো কি না, কিন্তু না, সামনে যেয়ে দেখতে পেলাম একদল লোক মশাল হাতে আন্দোলন করছে, কিন্তু তাদের স্লোগানে স্পষ্ট ঠিক বোঝা যাচ্ছে না কী বিষয়ে আন্দোলন করছে। অনেক কষ্টে মিছিল ঠেলে সামনে গেলাম, আন্দোলন থেকে বের হলাম। সেদিন টিভিতে দেখতে পেলাম একদল মহিলা আন্দোলন করছে, যারা বাসাবাড়িতে কাজ করে হেল্পিং হ্যান্ড, তাদেরকে খালা সম্বোধন করা যাবে না, ম্যাডাম বলে ডাকতে হবে। আবার কেউ আন্দোলন করছে, তারা কি পোশাক পরবে এটা তাদের স্বাধীনতা, কোনো ছেলে তাদের দিকে তাকাতে পারবে না, যদিও তারা স্লিভলেস পরুক বা যাই পরুক কিনা। আবার কেউ আন্দোলন করছে টিপ পরা নিয়ে। আবার কেউ কেউ তো আন্দোলন করছে, সাংবাদিক যখন প্রশ্ন করছে, ভাই আপনাদের দাবিটা কি, উত্তরে আন্দোলনকারী বলছে, আমাদের দাবি কি এখনও আমাকে জানানো হয়নি, কিন্তু ভাই আমাদের দাবিটা মানতে হবে, আমাদের দাবি না মানলে আমরা কিন্তু আন্দোলন থেকে সরব না, আমরণ আন্দোলন করে যাব। বুঝুন আমাদের আন্দোলনের অবস্থা। আপনাদের দাবি দাওয়া থাকতেই পারে, আন্দোলন করতে রাস্তায় নামতেই পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু রাস্তা আটকিয়ে আন্দোলন করার জন্য আমরা যারা সাধারণ কর্মজীবী মানুষ আছি, আমাদের কতটা দুর্ভোগ হয় এটা একবারও ভেবে দেখেছেন? দয়া করে এই বিষয়টা একবার ভেবে দেখবেন।